সামনেই দুর্গাপূজা, তার সঙ্গে বিশ্বকর্মা পূজাও আসছে। আর আমাদের ঘরে বিশ্বকর্মা পূজার সঙ্গে মনসা পূজাটাও করি। আর আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু ঘর দর তো পরিষ্কার করতে হবে, তাই না? এদিকে দেখো আমি পর্দা চর্দাগুলো খুলে নিয়েছি, আর বিছনার অবস্থা দেখো, বিছনা এখনো গুছানো হয়নি। ঘরটা আজকে ঝাড়বো, প্রায় বেজে গেছে দেখো দশটাই বাজবে। আজকে হচ্ছে শুক্রবার, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। Hello everyone, good morning. P R Bengali vlog চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome. আমি প্রীতি ফ্রম ইন্ডিয়া, আসাম, গুয়াহাটি থেকে। তোমরা কে কোথা থেকে দেখছো ব্লগটা কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার মেয়ে পড়া শেষ করে কাজে নেমে পড়েছে, কাজ করবে আমার সঙ্গে। তার কিন্তু কালকে পরীক্ষা, কালকে শনিবার, কালকে থেকে তার পরীক্ষা শুরু হয়ে যাবে। সকালে পড়াশোনা শেষ করে আমার সঙ্গে কাজে বসেছে। আজকে তো বন্ধ, কালকে পরীক্ষা, তার জন্য আজকে বন্ধ দিয়েছে। তো চলো বন্ধুরা, পুরো ব্লগটা কন্টিনিউ করো, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। আমি আগে বিছনাটাকে গুছাবো। বিছনার একটা ব্ল্যাঙ্কেট, একটা খাতা সকাল সকাল ধোয়া হয়ে গেছে। আর এগুলো এখন বালিশের কাভারগুলো আর বিছনা চাদরগুলো একটু পরে ধোবো। ঘরটা ঝাড়বো তো একটু নোংরা পড়বে, এগুলো ঢেকে রেখে ঘরটা ঝেড়ে ঝুড়ে তারপরে পরিষ্কার করবো। আর এদিকে মেয়েকে বললাম একটু গুছাতে থাক, আমাকে একটু সাহায্য কর। আর সকালের কিন্তু রান্নাবান্না আমার শেষ, সকালে রান্নাবান্না শেষ করেই তারপরেই এই কাজে লাগবো। ঘরটা পরিষ্কার করতে বেশ খানিকখানি সময় লাগবে। তো চলো আমি আগে বিছনাটাকে গুছিয়ে নিই, আর যে জিনিসপত্রগুলো একটু ঢেকে ঢুকে তারপরে ঘরটা ঝাড়বো আর কি। তো সঙ্গে থাকো। আর এই রুমটাও পরিষ্কার করবো। আর রান্নাঘরটা আমি পূজার আগের দিন, মানে বুধবার তো পূজা, আমি সোমবার দিনকা করে নিব। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করি। পর্দাগুলো খুলে এখানে রেখে দিয়েছি, আর এদিকে ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট ধোয়া হয়ে গেছে, এদিকে কয়েকটা ধোয়া হয়ে গেছে। বাইরে কিন্তু রোদ নেই একবারে। দেখতে দেখতেই কিন্তু দুর্গাপূজা চলে এসেছে। মা আসবে আসবে করলেই মনটা ভালো লাগে। এই কাজ ওই কাজ, ঘর গুছানো, ঘরের কাপড় চোপড় ধোয়া, এগুলো করতে করতে দেখবে মা চলে আসে। কিন্তু একবার আসার পর যখন চলে যায় তখন ভালো লাগে না। আসবে আসবে করলেই ভালো লাগে। কার এরকম লাগে বলো তো? আমার তো এরকমই লাগে, আসবে আসবে শুনলে ভালো লাগে। তার মধ্যে ঘরে একটু পূজা করব। বিশ্বকর্মা পুজো প্রত্যেক বছরে করা হয়, আর মনসা পুজোটা আমরা তিন বছর ধরে করছি ঘরে। তো মনসা পূজাও করব। ঘরের কাপড় চোপড়গুলো একটু ভালো করে না ধোয়াধুয়ি করলে কি আর ভালো লাগে? সবাই করো, ঘর দর পরিষ্কার করা, কাপড় চোপড় ধোয়া। আর ঘরে পূজা করলে তার তো একটু অন্যরকম আয়োজন আছেই, তাই না? ঘরে অতিথিও থাকবে। আর দেখবে সুখের সময় সবাইকে কাছে পাবে, দুঃখের সময় যখন কাজ বাজ থাকবে তখন একাই করতে হয় সংসারের কাজ। তোমার পাশে দাঁড়ানোর মতো কাউকে পাবে না যে একটু হাতে হাতে কাজ করে দিবে। কি করব আর, একার সংসার একা হাতে সব কিছু করতে হবে। পুজোর দিন আসবে বা পুজোর আগের দিন আসবে, তখন আসবে, কিন্তু তার আগে তো আমার কাজগুলো একা হাতেই করতে হবে, তাই না? তো চলো, দেখলেই আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি, বালিশের কভারগুলো খুলে নিয়েছি, আর বালিশগুলো একটু রোদ্রে দিয়ে এসেছি। এসে আলনাটাও ঢেকে দিয়েছি, যেহেতু আলনার কাপড়গুলো আমার ধোয়া আছে। সব কিছু ঢেকে ঢুকে এদিকে দেখো আমি একটা ঝাড়ু নিয়ে নিয়েছি। এখন এই যে ঝাড়ু মেরে মেরে টিনগুলো পরিষ্কার করছি। এই টিনের ভিতরে ভিতরে যে এত নোংরা জমে থাকে বন্ধুরা, যার টিনের ঘর তারাই বুঝতে পারে। আমি ঝাড়ছিলাম আর আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো একটু লম্বা করে নিচ্ছি ঝাড়ুটা, একদম উপর দিক থেকে ঝাড়ু মেরে এক সাইড পরিষ্কার করে নিয়েছি। এখন এই সাইডটা রয়েছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা খুব সুন্দর একটা ঘর বানিয়েছে হিমাশ্রী স্কুলের প্রজেক্ট। তো এটাতেও একটু ধুলাবালু পড়েছে, এটাকে বললাম নিয়ে বাইরে নিয়ে পরিষ্কার কর। শোকেসের উপরের কাপড়টা এখন আর তুলবো না, এইদিকে ঝাড়ু মেরে যখন ধুলাবালু পড়বে তখন কাপড়টা তুলে ধুয়ে দিব। আজকে মনে হয় না আর কাপড় চোপড় ধুতে পারবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এগারোটাই বেজে গেছে। আর রোদ্র দেখছি এরকম নেই। তো আজকে ঘরটা ভালো করে পরিষ্কার করি, ফ্যানটাও মুছতে হবে, তারপরে এই রুমটা ভালো করে পরিষ্কার করব। তারপরে তো বললাম ওই দুইটা রুম আরও আছেই, তো এই রুমটাতে বেশি জাবরা আছে আমার, তো এই রুমটা আগে পরিষ্কার করে নিই। দেখো এই সাইডটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে শোকেসের কাপড়টাও তুলে নিলাম। এখন এই যে ফ্যানে এসেছি, আর ফ্যানটার অবস্থা দেখতে পাচ্ছ কি নোংরা হয়ে রয়েছে। বেশ অনেক দিন হয়ে গেছে কিন্তু আমি ঘর পরিষ্কার করছি না, মানে আজকে করব কালকে করব, সামনে পূজা আসছে একবারে করব এরকম ভেবে কিন্তু প্রায় দুই মাসের উপরে হয়ে গেছে। আর এক মাস না করলে কিন্তু এরকম ধুলাবালু পড়ে, ফ্যান বলো বা এই যে টিনের বেড়া এইগুলো বলো, একদম ধুলাধুলো হয়ে যায়। পর্দা লাগানো থাকে তার জন্য এত বেশি বোঝা যায় না। বছরে না আমি দুইবার বা একবার আমি পর্দাগুলো খুলে ভালো করে ঝাড়ি, না হলে এমনি এমনি করেই ঝাড়ি। কারণ এই যে পর্দাগুলো একবার খুললে লাগানো অনেকটা অসুবিধা হয়, খুলতেও অসুবিধা হয়, কারণ অনেকটা উপরে তো। দেখো আমার ফ্যানটা পরিষ্কার হয়ে গেছে, আর এই রুমের টিন এগুলো এক সাইড পরিষ্কার হয়ে গেছে, শুধু এই জায়গাটা পরিষ্কার করব। ঘরটা ভালো করে লক্ষ্য করো, দেখো চারোদিকে কাপড় আর কাপড়, আর বিছনার চাদরটাও তুলে নিব, টিভির কাপড়টা তুলে নিচ্ছি। এখন শুধু কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে বাথরুমের মধ্যে রেখে দিব। আজকে আর ধোয়া হবে না বললামই তোমাদের, কালকে ধোয়াধুয়ির কাজগুলো করব। আজকে শুধু এই ঘরটাই পরিষ্কার করব। আর মুছারও এখনও বাকি রয়েছে, ঘরটা মুছতেও লাগবে। আর জিনিসপত্রগুলো মেয়েকে বলছিলাম আস্তে আস্তে মুছতে থাক, তারপরে আমি স্নান করে এসে মুছবো। তো চলো বিছনার চাদরগুলো তুলে নিই। দুইটা বিছনা চাদর আছে, দুইটা বিছনা চাদর এর জন্যই পাতি, কারণ তুষকটা একটু নোংরা কম হয়। তো উপরেরটা তো অনেক নোংরা দেখলেই পড়লো, আর নিচেরটাও তুলে নিব। বললাম এই যে পূজা আসলে না একটু বিছনার কাপড় চোপড়গুলো থাকলে আর ভালো লাগে না, সব কয়েকটা ধুয়ে দিলে ভালো হয়। তো দুইটা বিছনা চাদরে তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছ দেখো রোদ্রে দিলে ভালো হতো তোষকটা, কিন্তু রোদ্রে দিতে পারছি না, রোদ নেই বললামই তোমাদের। যাই হোক চলো বিছনাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে একটু পরিষ্কার করে নিই।
ঝাড়াঝাড়িতে হয়ে গেছে, এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিই। আর দেখতেই পাচ্ছ কতগুলো কাপড় বেরিয়েছে, কাপড়গুলো বাথরুমের মধ্যে রেখে দিয়ে ঘরটা আগে ভালো করে ঝাড়ু দিই। আর দেখতে থাকো আমার ঘরে কত ঝাবড়া বেরিয়েছে। রুমগুলো ভালো করে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন চলো মুছে নিই। আর মোছার সময় দুই বালতি আমি কিন্তু জল পাল্টে নিয়েছি সার্ফের জল দিয়ে। এত নোংরা বেরিয়েছে, একদম কালো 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 জল বেরিয়েছে। তো বারবারই আমি পাল্টে পাল্টে ঘরগুলো মুছছিলাম। ঘর চাললে বিশেষ করে এরকম হয়, তার জন্য ঘরটা ভালো করে মুছে টুছে নিয়ে পরে স্নান করব, পূজা দিব, পূজা দেওয়ার বাকি আছে। চলো ঘরটা মুছে টুছে একবারে স্নান দান করে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এই যে দেখো কাপড়গুলো কি শুকাবে, রোদ্রে নেই, পূজা দেওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপরে এই যে ভিডিওটা শেষ করব। চলো।
এই তো দেখো কত কাপড় চোপড় ধোয়া হয়েছে, এগুলো আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু জানাতে ভুলো না। চলো ভিডিওটা এখানে শেষ করি। যে মেয়েকে ডাকতে গেছিলাম, মেয়েকে ঘুম পাড়াবো এখন, প্রায় তিনটা বেজে গেছে। চলো দেখতে।